Welcome to this particular segment. আমরা এই সেগমেন্টে প্রথম মানসিক দক্ষতার যে অংশটি নিয়ে কাজ করব সেটিও আমাদের গতানুগতিক ম্যাথ এবং ইংলিশ প্রিপারেশনের মধ্যে হয়ে যায়, কিন্তু এই কোয়েশ্চেনগুলোও ম্যাথ এবং ইংলিশের পাশাপাশি মানসিক দক্ষতা অংশে অনেক সময় চলে আসে। এবং যেমনটা আমি প্রত্যেকটা সেগমেন্টে বারবার আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি, যদিও এই টপিকগুলো কিছুটা তুলনামূলক কি সহজ এবং আমাদের বিসিএস প্রিলিতে 15 নাম্বারের জন্য মানে 15টা মার্কস এরা ক্যারি করে, বাট সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দিন শেষে আপনি যদি ক্যাডার হতে চান আপনাকে তো রিটেন একটা মানে বেশ হ্যান্ডসাম একটা মার্ক মানে তুলতে পারতে হবে। সেক্ষেত্রে রিটেনে কিন্তু একমাত্র একটা অংশই আছে বিশেষ লিখিত পরীক্ষায় যেটা এমসিকিউ ফরম্যাটে আসে, সেটাই কিন্তু মানসিক দক্ষতা। এবং এখানে কিন্তু 1 2 মানে কি 10 15 20 নাম্বারের ব্যাপার না, 50 নাম্বার কিন্তু থাকবে। সো প্রিলির প্রিপারেশন মানসিক দক্ষতা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা মূলত আপনাকে 65টা নাম্বারের জন্য প্রিপেয়ার করতেছে, ঠিক আছে? তো সেইটুকু গুরুত্ব আপনারা দিবেন বলে আমি আশা করি, ঠিক আছে? আসি তাহলে, আসেন আমরা একটু দেখার চেষ্টা করি। ফার্স্টে কি বলেছে এখানে? বলেছে সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস, হ্যাঁ, অর্থাৎ সমার্থক শব্দ এবং বিপরীতার্থক শব্দ। সমার্থক বাংলার বললে সমার্থক এবং বিপরীত শব্দ, আর ইংলিশে যদি আমরা বলি ইংলিশের জন্য কি? ইংলিশের জন্য হচ্ছে আমাদের synonyms and antonyms, synonyms and antonyms, এগুলোই কিন্তু আমরা এই অংশটাই পড়ছি। সেইগুলোও পুরোপুরি মেমোরাইজিং আইটেম। তারপরও যেহেতু এই পার্টটা থেকে রেগুলার বেসিসে কোয়েশ্চেন আসতেছে, সেহেতু আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের সাথে ডিসকাস করে দেন পরবর্তী টপিকে যাব। দেখেন, কোনটি অগ্নির সমার্থক শব্দ নয়? এই যারা এই টাইপের প্রশ্নগুলো অ্যান্সার করেন এই শেষ কথাটার দিকে একটু নজর দিবেন। অনেকে আছেন ওভার the top এবং খুব দ্রুত চিন্তা করেন এবং এই যে কোনটি নয় বা কোনটি অমুক এই শেষ কথাটুকু দেখেন না। নিচের কোনটি আবশ্যক বা নিচের কোনটি অনাবশ্যক, এই দুটো কথার মধ্যে কিন্তু একদম আকাশ পাতাল ব্যবধান, তাই না? তো আপনাকে এই বিষয়গুলো কিন্তু ডাইজেস্ট করতে পারতে হবে। তো দেখেন বলা হয়েছে কি নিচের কোনটি অগ্নি সমার্থক শব্দ নয়, তার মানে প্রদত্ত চারটি অপশন বা বিকল্প উত্তরের মধ্যে তিনটি অপশনই থাকবে যারা কিনা অগ্নি শব্দটার সমার্থক, একটি আছে যেটি আসলে অগ্নি সমার্থক না। দেখেন পাবক, বৈশ্বানর, সর্বসূচি, এগুলো সবই কিন্তু অগ্নি সমার্থক শব্দ। অগ্নি সমার্থক শব্দ নয় কোনটা? শুধু নয় হচ্ছে প্রজ্বলিত, এই জন্য এটাই কিন্তু আমাদের আকাঙ্ক্ষিত উত্তর, ঠিক আছে? বৃক্ষ শব্দটির সমার্থক কোনটি? হ্যাঁ, এখানে আবার উল্টা, একটাই আছে যেটা বৃক্ষের সমার্থক। বৃক্ষ খুব ইম্পর্টেন্ট একটাই, বৃক্ষ, তরু, বিটপি আমরা জানি। সো বিটপি হচ্ছে কি বৃক্ষের সমার্থক শব্দ। আর বনের একটা সমার্থক শব্দ আছে কমন, অটবি, তাই না? তো ফার্নিচার কোম্পানি ছিল এক সময় বাংলাদেশে। যাই হোক, কোনটি বাতাস শব্দটির সমার্থক নয়? তার মানে এখানে সমার্থক আছে তিনটা, একটা হচ্ছে সমার্থক হবে না, তাই না? দেখেন পাবক, পাবক কিন্তু আসলে অগ্নির সমার্থক শব্দ।
এই জন্য অপশন সহ অ্যানালাইসিস করে পড়লে আপনি প্রসেস অফ এলিমিনেশনের মাধ্যমেও আপনি বেশ কিছু প্রশ্নের উত্তর আপনি করতে পারবেন, ঠিক আছে? তাহলে বাতাস শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? পাবক। মারুত মানেও বাতাস, পবন মানেও বাতাস, অনিল মানেও বাতাস। অদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? অদিতি মানে হচ্ছে কি মূলত জানেন? অদিতি মানে হচ্ছে পৃথিবী বা পৃথিবী, এই যে ক্ষিতি, অবনী। তাহলে অদিতির সমার্থক নয় হচ্ছে নীর, নীরটা হচ্ছে অদিতির সমার্থক নয়, এই যে নীরটা অ্যান্সার হবে। শিখণ্ডী, শিখণ্ডী মানে হচ্ছে ময়ূর, আপনারা জানেন এটা। শিখণ্ডী শব্দের অর্থ হচ্ছে ময়ূর। এটা বাংলা যারা প্রিপারেশন নিয়েছেন খুব কমন একটা সমার্থক শব্দ এটা, শব্দার্থের ভিতরে এটা পড়া হয়। অনিক শব্দের অর্থ কি? অনিক, সরিয় দন্তের নয় দীর্ঘিকার ক, অনিক শব্দের অর্থ হচ্ছে সৈনিক বা সোলজার। হ্যাঁ, অনিক শব্দের অর্থ হচ্ছে সৈনিক। আফতাব শব্দটির সমার্থক শব্দ কোনটি? আফতাব, দেখেন অর্ণব মানে সমুদ্র, হ্যাঁ, রাতুল, জলধি এগুলো হবে না। আফতাব শব্দটির সমার্থক শব্দ হচ্ছে অর্ক। দেখেন উপরোধ শব্দটির অর্থ কি? উপরোধ মানে হচ্ছে আসলে কাউকে অনুরোধ করা, হ্যাঁ, উপরোধ মানে অনুরোধ করা। সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন। এখানে আবার দেখেন একদম ভিন্ন টাইপের একটা কোয়েশ্চেন, প্রত্যেকটা অপশনে তিনটা করে শব্দ আছে, আপনাকে সিলেক্ট করতে হবে কোনটা। যে তিনটা শব্দ একই শব্দের সমার্থক শব্দ, মানে যে তিনটা শব্দ পরস্পর সমার্থক, একই জিনিসের অর্থ প্রকাশ করে এমন তিনটা শব্দ যে অপশনে আছে সেটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? তাহলে দেখেন দীর্ঘিকা নদী প্রণালী, না, এই যে প্রণালীর সাথে কি নদী এখানে কিন্তু যাচ্ছে না। শৈবালিনী, তরঙ্গিনী, সরিত, এগুলো সব হচ্ছে কি আমাদের কি সমার্থক শব্দ, ঠিক আছে? শৈবলিনী, তরঙ্গিনী, সরিত। গাং, তটিনী পর্যন্ত ঠিক ছিল, কিন্তু অর্ণব মানে কিন্তু আসলে এটা না, অর্ণব মানে সমুদ্র, ঠিক আছে? গাং মানে নদী, তটিনী মানে নদী। স্রোতস্বিনী, নির্ঝরিণী ঠিক আছে, কিন্তু সিন্ধু মানেও কিন্তু আবার দেখবেন কিন্তু, তো এভাবে করে কিছু কিছু কি আছে, পার্থক্য আছে। বামেতর, বামেতর শব্দের অর্থ হচ্ছে ডান, খুব গুরুত্বপূর্ণ। বিভিন্ন পরীক্ষায় বিসিএস তো এসছেই বা পিএসসি কর্তৃক গৃহীত বিভিন্ন নন ক্যাডার পদের পরীক্ষায়, এছাড়া অন্যান্য জব রিক্রুটমেন্ট টেস্টেও কিন্তু এই প্রশ্ন এসেছে। অপলাপ শব্দের অর্থ কি? বলা না, সত্যের অপলাপ করবেন না, মানে হচ্ছে সত্যকে অস্বীকার করবেন না, সত্যকে ডিনাই করবেন না। সঠিক উত্তরটা কি হবে এখানে আমাদের? অস্বীকার। হ্যাঁ, অপলাপ শব্দের অর্থ হচ্ছে অস্বীকার করা। বিবাগী শব্দের অর্থ কি? হ্যাঁ, আপনারা ওই যে বাংলাদেশে গান শুনতেন, বালামের গান শুনছেন, হ্যাঁ, বিবাগী মন, এই সেই, হ্যাঁ, কত ধরনের কথা। তো বিবাগী মানে হচ্ছে কি, মন বিবাগী হয়ে গেছে মানে হচ্ছে মন উদাসীন হয়ে গেছে, মন বসে না আর পড়ার টেবিল আপনার। হ্যাঁ, তো বিবাগী মানে হচ্ছে কি উদাসীন। শিষ্টাচার শব্দটির সমার্থক শব্দ কোনটি? এটা পারবেন, এটা সবাই পারে। নিষ্ঠা, সততা, সংযম, এগুলো শিষ্টাচারের সাথে যায় না। শিষ্টাচার মানে হচ্ছে ভালো আচরণ বা সদাচার। সূর্য শব্দটির প্রতিশব্দ কোনটি? সুধাংশু, সুধাংশু মানে কিন্তু চাঁদ, হ্যাঁ, শশাঙ্ক, বিধু, এগুলো কিন্তু চাঁদ। আদিত্য মানে হচ্ছে সূর্য।
গৃহী শব্দের বিপরীতার্থক শব্দ গৃহী সন্ন্যাসী, ছোটবেলা থেকে পড়ে এসছেন। সন্ন্যাসী বানানটাও গুরুত্বপূর্ণ, দন্তের নয় নয়ের পর আবার জফলা আকার আছে, দন্তে অনেকে কিন্তু এইভাবে লিখেন সন্ন্যাসী বানান, এটা কিন্তু ভুল, জফল আকার আছে। হ্যাঁ, সন্ন্যাসী। ক্ষীয়মান অর্থাৎ যে জিনিসটা কমে যাচ্ছে ধীরে ধীরে, এটা বিপরীত শব্দ কি? যেটা বাড়তেছে, বাড়ন্ত জিনিস কি বলা? বর্ধমান, ক্ষীয়মান বর্ধমান। জঙ্গম, জঙ্গমের বিপরীত শব্দ হচ্ছে স্থাবর। এগুলো কিছু আনকনভেনশনাল অ্যান্টোনিম যেগুলো পরীক্ষায় বিভিন্ন সময় এসেছে বা সামনে আসতে পারে। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ কি? তাপ। তাপের বিপরীত হচ্ছে শৈত্য। এই জন্য আমরা বলি তাপ প্রবাহ মানে অনেক গরম, শৈত্য প্রবাহ মানে অনেক শীত। সো শৈত্য হচ্ছে তাপের বিপরীত। সংশয়, মনে সংশয় আছে, যার মনে সংশয় মানে কি? সে দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছে। আর যার মনে সংশয় না তাকে বলে তাকে সে খুব প্রত্যয়ী, সে একটা কাজ করবেই। সংশয়ের বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। Pick the word that is synonymous with authoritarian. হ্যাঁ, দেখেন অথরিটেরিং মানে হচ্ছে কি, আমরা যেটাকে বলি কি, যে স্বৈরাচারী যে শাসন ব্যবস্থা বলা হয় এটাকে বলা হয় মানে অথরিটেরিয়ান শাসন ব্যবস্থা। যে এই গভর্নমেন্ট বা হচ্ছে কোনো দেশের একটা গভর্নমেন্ট নিয়ে আমরা কথা বলতেছি, আমরা বললাম যে ওই দেশের গভর্নমেন্টটা অনেকটা অথরিটেরিয়ান আচরণ করতেছে, ঠিক আছে, অথরিটেরিয়ান আচরণ করতেছে। তো অথরিটেরিয়ান মানে হচ্ছে অটোক্রেটিক। হ্যাঁ, অটোক্রেটিক। এরকম বিভিন্ন জায়গায় দেখেন এরকম যে প্রশ্নগুলো এসেছে ইংলিশেরগুলো, এগুলো আমরা বেশিরভাগ শব্দই আমরা কিন্তু কি পড়েছি, অ্যামিকেবল, লায়াবিলিটি, হেট, এগুলো কিন্তু আমরা সব ইংলিশ প্রিপারেশনের সময় নিয়ে পড়েছি। সেখানে বাংলা অংশটা নিয়ে একটু বেশি আলোচনা করলাম। হোপফুলি এই যে সেগমেন্টে যে সমার্থক এবং বিপরীতার্থক শব্দ, মানসিক দক্ষতা অংশে তো আপনাদের হেল্প করবেই, অ্যাজ ওয়েল অ্যাজ আপনারা বাংলা এবং ইংরেজি অংশ যখন প্রস্তুতি নেবেন সে অংশ আপনারা এখান থেকে বেশ ভালো একটা সহায়তা আপনারা পাবেন। এরপর আছে একটা খুব সহজ কথা, সেটা কি ability to understand the language. একটা ভাষার বুঝতে পারার ক্ষমতা বা ভাষার বোধগম্যতা, এইটা হচ্ছে এখানে আমাদের আরেকটা ডিফারেন্ট টাইপ অফ কোয়েশ্চেন্স, যে একটা ভাষা কতটুকু বোধগম্য হচ্ছে, ঠিক আছে। তো এখানে কি, এখানে আপনার ভাষাগত জ্ঞানের মূলত একটা পরীক্ষা। সুমির বাবার তো ড্যাশ অবস্থা, অতি জরুরি ভিত্তিতে হাসপাতালে নিতে হবে। দেখেন সুমির বাবার তো ড্যাশ অবস্থা, অতি জরুরি ভিত্তিতে হাসপাতালে নিতে হবে। যেহেতু হাসপাতালে আপনি নিবেন, তার মানে কি, তার মানে সুমির বাবার কিন্তু মানে অবস্থা ভালো না, কিন্তু হাসপাতালে নিবেন মানে কি, তার ওখানে ট্রিটমেন্ট হবে, মানে he has কি বলবো আসলে পসিবিলিটি টু কি গেট কিওর, তার কিন্তু সুস্থ হওয়ার একটা সম্ভাবনা আছে। এই জন্য আমরা বুঝতে পারছি, তাহলে যেহেতু পরের অংশটুকু আমি যদি ভাষাগত যোগ্যতার দিকে মনোযোগ দেই, তাহলে সুমির বাবার তো কি বলবো, সুমির বাবার তো খুব খারাপ অবস্থা, এই জন্য তাকে হাসপাতালে নিতে হবে। যখন তখন কখন দিতাম, মানে যখন সুমির বাবা কি যখন তখন মারা যাবে, তো যে ব্যক্তি যখন তখন মারা যাবে তাকে তো জোর করে নিয়ে মানুষ হসপিটালে নেয় না। তো এই জন্য ভাষাগত যোগ্যতার বিচারে খুব খারাপটা এখানে অ্যাপ্রোপ্রিয়েট, এটাই অধিকাংশ এক্সপার্ট বলে থাকেন। অনেকে আছেন বিভিন্ন বইয়ে ভিন্নতর উত্তর দিতে পারেন। এগুলো আসলে ওই পিএসসি যখন একটা প্রশ্ন করে তারা আসলে কোন প্রশ্নটাকে উত্তরটাকে সঠিক হিসেবে নিবে এটা একমাত্র তারাই জানে। এইরকম 200 প্রশ্নের মধ্যে এক বা একাধিক প্রশ্ন এরকম থাকে এবং এটা খুব স্বাভাবিক, এগুলো নিয়ে বিচলিত হওয়া যাবে না। এরপর দেখি, অলদো যদিও, the teenage boys, teenage যে বালকেরা আছে, grew dash under the boarding school's new discipline policy, boarding স্কুলের নতুন যে নিয়ম শৃঙ্খলার যে কি নতুন নিয়ম শৃঙ্খলার অধীনে টিনেজ বয়েজরা মানে ছেলেরা যদিও কি হয়েছে যথেষ্ট রেস্টিভ হয়ে উঠছে তারা, the girls seemed unperturbed by it, মানে নতুন নিয়ম শৃঙ্খলা দিয়ে টিনেজ বয়েজ তারাই তো নর্মালি বেশি কি থাকে, উচ্ছনে যায়, তাদের ভেতরে কি মানে হচ্ছে আপনার চঞ্চলতা, হ্যাঁ এই জিনিসগুলো কি তাদের ভিতরে চপলতা তাদের ভিতরে বেশি থাকে, চঞ্চলতা বেশি থাকে। তো সেই ক্ষেত্রে বলা হচ্ছে একটা বাক্য, যদিও যে টিনেজ বয়েজরা, টিনেজ যে ছেলেরা আছে তারা বোর্ডিং স্কুলের এই নতুন ডিসিপ্লিন পলিসি, নতুন যে নিয়ম কানুন, নতুন নিয়ম নীতি, এর ফলে তারা খুব রেস্টিভ হয়ে উঠছে, মানে তারা খুব অস্থির হয়ে উঠছে। The girls seemed unperturbed, তারা কিন্তু একদমই বিব্রত না, মেয়েরা একদমই বিব্রত না। এটা হচ্ছে ভাষাগত কি, ভাষাগত দক্ষতা। দেখেন প্রথমটা কেন না, আমি একটা উদাহরণ দিই। প্রথমটা যদি আপনি দিতেন অলদো, যদিও, অলদো, এগুলো আমি ইংলিশ ক্লাস আপনাদের পড়িয়েছি, যেখানে আমরা দেখেছি অলদো থাকে, তারপর ধরেন ইনস্পাইট অফ বা ডেসপাইট, এই যে শব্দগুলো দিয়ে যখন কোনো একটা বাক্যাংশ থাকে তার অন্য বাক্যের অপর অংশটাতে ওই অলদোযুক্ত অংশে যে কথাটা বলা হয় তার থেকে বিপরীত ধর্মী একটা স্টেটমেন্ট থাকে, একটা কন্ট্রাস্টিং আর্গুমেন্ট থাকে। যেমন আমি যদি বলি ডিসপাইট বিং ইল অথবা in spite of my illness, আমার অসুস্থতা সত্ত্বেও, হ্যাঁ I took the class অথবা I have attended the class, যেটাই বলেন না কেন, আমার অসুস্থতা সত্ত্বেও আমি ক্লাসটা নিয়েছি বা ক্লাসটা করেছি। তাহলে দেখেন এখানে কি হলো, আপনি যদি অসুস্থ হন তাহলে তো আপনার একটা ক্লাস করার কথা না, তারপর আপনি করেছেন, এই জন্যে কিন্তু ওখানে এমন শব্দ যুগলগুলো ব্যবহৃত হচ্ছিল। তাহলে যখন অলদো দেওয়া হবে, তখন অলদোযুক্ত বাক্যের যে কমার আগে একটা কমা আছে, দেখেন কমা, এই কমার আগের অংশটুকুর মধ্যে যে ধরনের অর্থ থাকবে তার পরবর্তী অংশের মধ্যে তার থেকে ভিন্নতর অংশ থাকবে, অর্থাৎ দুটো বিপরীত ধর্মী আর্গুমেন্ট থাকবে। যদি আমরা দিতাম প্রথমটা, দেখেন although the teenage boys grew anxious, অ্যাংশাসটা কিন্তু বেশি সুইটেবল প্রথম অপশনের জন্য, তাই না? কিন্তু পুরো বাক্যের ভাষাগত যে দক্ষতাটা যাচাই যদি আমরা করতে চাই, সেক্ষেত্রে দেখা যায় ইন্টিমিডেটেড এটা কিন্তু ফেল করে। কিভাবে? Although the teenage boys grew anxious, যদিও বোর্ডিং স্কুলের নতুন নিয়ম শৃঙ্খলার কারণে টিনেজ বয়েজরা, অর্থাৎ হচ্ছে আপনার কি যেটাকে আমরা বলি বয়সন্ধিকালে থাকা ছেলেরা, তারা খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লো। যদিও ছেলেরা দুশ্চিন্তাগ্রস্ত, The girl seemed intimidated, ছেলে এবং মেয়েরা হয়ে গেল ভীত। তাহলে দুশ্চিন্তাগ্রস্ত এবং ভীত, এই দুইটা তো বিপরীত ধর্মী আর্গুমেন্ট না, কন্ট্রাস্টিং আর্গুমেন্ট না। এই জন্য যদিও এই শব্দ দুইটা হয়তো আমাদের তুলনামূলক বেশি পরিচিত, কিন্তু ভাষাগত দক্ষতার জন্য যে বললাম আন্ডারস্ট্যান্ডিং the language, একটা ভাষাকে যে ভাবটাকে, মনের ভাবটাকে আমরা প্রকাশ করতে চাচ্ছি, সেই মনের ভাবটাকে ইনট্যাক্ট রাখার স্বার্থে কিন্তু এই প্রথম অপশনটা কিন্তু জোড়া হিসেবে সে কাজ করতে পারতেছে না। এই জন্য আমাদের জন্য বেস্ট পসিবল অপশন হচ্ছে সি নাম্বারটা। এভাবে আপনাকে চিন্তা করতে হবে। এবং এগুলা মানসিক দক্ষতার পাশাপাশি আপনাকে ইংলিশ পার্টে অবশ্যই হেল্প করবে, এবং not only for BCS exam, for other job exams as well, এটা কিন্তু আপনাকে সেইভাবে হেল্প করবে। ইনস্পাইট অফ কম্পিটিশন, হ্যাঁ, অনেক প্রতিযোগিতা সত্ত্বেও newspaper dash remains among the best of communication between the advertisers and customers. In spite of competitions, newspaper অর্থাৎ পত্রিকা ড্যাশ রিমেইনস, স্টিল রিমেইনস। দেখেন এখানে দেখেন এই যে কি বললাম, in spite of, although, despite, হ্যাঁ, এই শব্দগুলো যখনই থাকবে, দো, তখনই বুঝবেন এদের প্রথম অংশের যে বিবৃতি পরবর্তী অংশে তার বিপরীত ধর্মী বিবৃতি থাকবে। এই জন্য কখনোই ব্ল্যাঙ্কে একই ধরনের সিনোনিম বিশিষ্ট বা সমার্থক শব্দের মতো শব্দ যুগল কিন্তু বসে না। যেহেতু ইনস্পাইট অফ মানে কি সত্ত্বেও, কি সত্ত্বেও, কম্পিটিশন, অনেক প্রতিযোগিতা সত্ত্বেও নিউজ পেপার স্টিল রিমেইনস, এখনো পর্যন্ত পত্রিকা মানে পত্রিকা কি কাগজের পত্রিকা হয়ে আছে কি among the best media of communication between advertisers and customers. In spite of competition মানে এখন যেহেতু অনেক মাধ্যম চলে আসছে, তার মানে হচ্ছে প্রতিযোগিতা সত্ত্বেও, অনেক প্রতিযোগিতা সত্ত্বেও পত্রিকা এখনো আপনার কি মানে বিজ্ঞাপনদাতা এবং গ্রাহক কনজিউমার বা কাস্টমারদের মধ্যে যোগাযোগ স্থাপনের জন্য কি best media, one of the best media of communication, অন্যতম একটা সেরা যোগাযোগ মাধ্যম হিসেবে কিন্তু এখনো নিউজ পেপারই ব্যবহৃত হয় বা নিউজ পেপার কনসিডার করা হয়। When thrust into an unknown world, people are careful to note the conditions in which they find themselves, dash them with that dash. মানে হচ্ছে when thrust into unknown world, মানুষ যখন একটা অজানা মানে অজানা অচেনা বিশ্বে প্রবেশ করে, people are careful মানে মানুষ কি হয়, খুব কি হয়, সচেতন হয়। কি নিয়ে সচেতন হয়? টু নোট the conditions, যে ওই কন্ডিশনগুলো নোট করতে বা অবস্থাটাকে কি আমলে নিতে, in which they find themselves. তারা বোঝানো হচ্ছে নতুন একটা পরিবেশে গেলে মানুষ সাধারণত কি করে, তারা নতুন যে পরিবেশটা আসছে সেখানে গিয়ে তারা তাদেরকে কি অবস্থায় পাবে এটা দেখার জন্য তারা কি করে, কম্পেয়ারিং। তারা কি করে, তারা মূলত comparing them with their expectation. নতুন একটা জায়গায় গেলে তাদের যে কি থাকে, প্রত্যাশা থাকে, সেই প্রত্যাশার সাথে তাদের যে প্রাপ্তিটা আছে এটাকে তারা কি করে, কম্পেয়ার করে দেখে। এই জন্য প্রদত্ত বেস্ট পসিবল অপশন হচ্ছে ডি। এই সংক্রান্ত অপশন বাক্যগুলা কখনো কখনো আসে, খুব মানে এখন একটু কম আসতে দেখি আমরা, বাট মানসিক দক্ষতা অংশও প্রায় আসে, এক দুইবার এসেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এটা ইংরেজিতে ভাষাগত দক্ষতা বৃদ্ধির জন্য খুব আপনাকে হেল্প করবে। ইনফ্যাক্ট এখন তো আপনারা জানেন পেট্রো বাংলার অধীনস্থ যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের কিন্তু সমন্বিত নিয়োগ পরীক্ষা হয়। তো এই নিয়োগ পরীক্ষাগুলোতেও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আইবি এর মতো ফ্যাকাল্টি, মানে আমাদের আইবি, এরা কিন্তু প্রশ্ন করেন। তো তখন তারা ইংরেজি পাঠে কিন্তু এই ধরনের ভাষাগত দক্ষতা যাচাইয়ের জন্য এই ধরনের প্রশ্নগুলো তারা বেশ মানে কি ইনক্লুড করে। এগুলো বুঝে বুঝে করতে পারলে আপনার ইংলিশের সলিউশনের ক্যাপাসিটি, সলভিং ক্যাপাসিটি কিন্তু অনেক বেড়ে যাবে। হ্যাঁ, the paradoxical aspect of the myths about কি Demeter when we consider the predominant image of her as a tranquil and serene goddess, এটা হচ্ছে একটা মাইথোলজিক্যাল একটা ক্যারেক্টার নিয়ে একটা বিবৃতি, ঠিক আছে? Is her কি comprehensive search for her daughter, মানে একটা ক্যারেক্টারের কথা বলা হয়েছে কি ডিমিটারের একটা ক্যারেক্টার যে আসলে আমরা বুঝতেছি সে হচ্ছে একটা শান্ত এবং শান্তশিষ্ট একটা কি গডেস, মানে হচ্ছে দেবী, দেবী ছিল। তাকে মূলত ক্যারেক্টারাইজ করা হয় কি দিয়ে, তাকে কোন বৈশিষ্ট্যে বৈশিষ্ট্যায়িত করা হয়, এটা হচ্ছে is her comprehensive search for her daughter. সে হচ্ছে সর্বদা কি করছে, তার মেয়েকে খুঁজে বেড়াচ্ছিল। এটা একটা মাইথোলজি, এটা একটা উপকথা থেকে একটা জিনিস আনা হয়েছে। তো এরকম ইংরেজিতে ভোকাবুলারি পার্টে যে যত বেশি দক্ষ সে কিন্তু তত বেশি ভালো উত্তর কিন্তু এই সেগমেন্টগুলোতে আপনারা করতে পারবেন। এই জন্য এখানে যে কোয়েশ্চেনগুলো দেওয়া হয়েছে এই কোয়েশ্চেনগুলো মানে নাম্বার লিমিটেড হলেও একটু কঠিন মনে হলেও আপনারা কিন্তু অবশ্যই এই জিনিসগুলো এগুলো আপনারা একটু দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? না দেখার কোনো কারণ নাই, এগুলো কিন্তু প্রপারলি দেখার চেষ্টা করবেন। যেমন দেখেন এখানে একটা প্রশ্ন আছে, কি আছে, let's say একটা প্রশ্ন আমরা দেখি, which word makes the truest sentence, নিচের কোন শব্দটি সব থেকে সত্য একটা বাক্য তৈরি করতে হেল্প করে? মেন আর, অর্থাৎ পুরুষেরা dash shorter than their wives, সাধারণত কি হয় পুরুষেরা তাদের স্ত্রীদের থেকে খাটো হয়। এটা কি অলওয়েজ সবসময় তারা খাটো হয়? ইউজুয়ালি সাধারণত কি ছেলেরা মেয়েদের তার ওয়াইফ তাদের বউদের থেকে খাটো হয়, স্ত্রীদের থেকে খাটো হয়? মাচ শর্টার, সাধারণত মানে ছেলেরা তাদের স্ত্রীদের থেকে অনেক বেশি খাটো হয়, এটা কি সত্য? নাকি মেন আর রেয়ারলি, হঠাৎ কখনো কখনো দেখা যায় যে ছেলেরা হয়তো তার স্ত্রীদের থেকে খাটো হয়। তাহলে চারটা শব্দের মধ্যে কোন শব্দটা এখানে আপনার ভাষাগত সব থেকে মানে কি বলবো মানে কম্প্রিহেন্সিভ মিনিং দিতে পারে? অবশ্যই দিতে হবে rarely. Men are rarely shorter than their wives, অর্থাৎ হচ্ছে পুরুষেরা খুব হঠাৎই মানে খুব কমই দেখা যায়, এমন দেখা যায় যে তারা তাদের স্ত্রীদের থেকে কি হয় উচ্চতায় তারা খাটো থাকে, এটা হচ্ছে খুব কম দেখা যায়। ওকে, তার মানে এই কনসেপ্টগুলো কিন্তু আমরা নিতে পারতেছি। ওকে, এখন দেখেন আমরা যদি বলি, দেখেন silver is more costly, silver মানে কি রূপা, is more costly than iron, রূপা হচ্ছে লোহার থেকে বেশি দামি। Because it is, কারণ এটি হচ্ছে, রূপাটা কি, it is heavier, কারণ হচ্ছে রূপা হচ্ছে ভারী। It is scarcer, scarcer মানে হচ্ছে কি বুঝেন, সরবরাহ কি বলি আমরা, সরবরাহ কি স্ক্যারসিটি আমরা বলি না, কোনো কিছুর ঘাটতি।
কোনো কিছুর কি অ্যাভেলেবিলিটির কথা যদি বলি, অ্যাভেলেবিলিটির সাথে কি আছে? স্ক্যারসিটি একটা শব্দ আছে না, বিপরীত শব্দ না? স্ক্যারসিটি শব্দের অর্থ তো আমরা জানি, কোনো কিছু কি যখন তার প্রাপ্যতাটা অনেক কমে আসে তখন আমরা এটা কি বলি? স্ক্যারসিটি আছে, হ্যাঁ, ঘাটতি আছে। তাহলে কি রূপা কি অনেক কি কম পাওয়া যায়? রূপা কি লোহার থেকে সাদা, রূপা লোহার থেকে শক্ত, এসব কোনো কারণে, মূল কারণ কি? এটা কম পাওয়া যায়, এটা মানে কি এটা স্ক্যারসিটি আছে, হ্যাঁ, এটার পরিমাণে আধিক্য নাই, বরঞ্চ ঘাটতি আছে, রূপাটা কম পাওয়া যায়, এই জন্য রূপা হচ্ছে আয়রনের থেকে কস্টলি। কারণ আমরা জানি যে জিনিসের সাপ্লাই যত কম সেই জিনিসটা তত কি, সেই জিনিসটা তত বেশি ভ্যালুয়েবল হয়। দেখেন আরেকটা দেখি, what word makes the truest sentence, এটা একটা ভিন্ন টাইপ। নিচের কোনটি সব থেকে সঠিক সত্য বাক্য তৈরি করে? ফাদার্স আর, পিতারা হচ্ছে dash wiser than their sons, পিতারা সাধারণত কি তাদের সন্তানদের থেকে জ্ঞানী, বা কি পিতারা তাদের সন্তানদের থেকে জ্ঞানী, এটা কখন হয়? সব সময় জ্ঞানী হয়, এটা কি সঠিক বাক্য হবে? সাধারণত জ্ঞানী হয় এটা হবে? মাচ ওয়াইজার দিব নাকি রেয়ারলি ওয়াইজার দিব বলেন? পিতারা তার সন্তানদের থেকে কেমন জ্ঞানী হয়? আমরা যদি বলি ফাদার্স আর অলওয়েজ বললে এটা মনে হয় একটু ট্রু সেন্স হয়ে যায়। আপনি যদি বলতে চান, দেখেন এরকম আমরা যদি ট্রু সেন্সে যদি আমরা এখানে আরো কিছু কোয়েশ্চেন, এখানে না, আমরা যদি ট্রু সেন্সে আরো কিছু কোয়েশ্চেন দেখি, কই গেল, কোথায় ছিলাম আমরা? এখানে ছিলাম। দেখেন আমরা যদি বলি ফাদার্স আর অলওয়েজ ওয়াইজার, সব সময় যে পিতা তার সন্তানের থেকে জ্ঞানী হবে এটা কিন্তু ম্যান্ডেটরি না। এটা কি ম্যান্ডেটরি যে সব সময় অলওয়েজ মানে কি কখনোই সন্তান জ্ঞানী হইতে পারে না? ব্যাপারটা কিন্তু এরকম না, তাই না? আবার তারা যে হঠাৎ হঠাৎ জ্ঞানী হয়, এই যে এখানে পুরুষেরা যেমন তার মহিলাদের থেকে বা তাদের স্ত্রীদের থেকে হঠাৎই হয়, তারা কি হয়, খাটো হয়, কিন্তু ওইরকম কি বাবারা কি হঠাৎ তার সন্তানদের থেকে জ্ঞানী হয়? হঠাৎও কিন্তু সত্য না, সব সময় হয় এটাও সত্য না। এখানে সবচেয়ে সুন্দর বাক্য কি, সাধারণত, ইউজুয়ালি, সাধারণত পিতারা যেহেতু তারা বয়সে বড়, তারা সাধারণত সন্তানদের থেকে জ্ঞানী হয়, ইউজুয়ালি, not always এবং not rarely. তো এটা ইউজুয়ালি হচ্ছে এখানকার আমাদের সবচেয়ে কাঙ্ক্ষিত শব্দ। তো এরকম ভিন্ন ভিন্ন ক্ষেত্রে ভাষাগত যোগ্যতা যাচাই করে আমাদের সঠিক অপশনটা নিয়ে আমাদের যাচাই করে আমাদের উত্তরগুলো করতে হয়, এগুলাও আমাদের মেন্টাল এবিলিটি পার্টে কিন্তু ইনক্লুড হয়ে যায়। সো হোপফুলি এই সেগমেন্টে আমরা যে দুই টাইপের কন্টেন্ট আমরা দেখলাম, সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ, এবং এগুলো নিয়ে যে প্রবলেমগুলো আছে এগুলো আপনারা বুঝতে পেরেছেন। এর পরবর্তী সেগমেন্টেও আমরা এটারই কন্টিনিউয়েশন, কিছু ফিল ইন the blank আছে, এগুলো মিনিংয়ের উপর ভিত্তি করে কিছু ফিল ইন the blank আছে, এবং আরেকটা বেশ ইনোভেটিভ টাইপ, এই দুটো টাইপ নিয়ে আমরা এর পরবর্তী সেগমেন্টে পুনরায় আপনাদের সামনে হাজির হচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী সেগমেন্টে।